আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ ভিডিও পোস্ট করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ কিছু জ্ঞান আপনার আসবেই। দেখুন, আপনার আমার ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আপনার আমার ঘরের ছেলেরা লেখাপড়া করে, মাধ্যমিক পরীক্ষার আগে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে বা টেট মাস্টারি পরীক্ষার আগে, প্রাইমারি পরীক্ষার আগে, নিট পরীক্ষার আগে, ডাক্তারি পরীক্ষা, এই পরীক্ষাগুলোর আগে যদি কোনো রকম প্রশ্ন ফাঁস হয়ে যায়, খবর যদি কেউ পায়, ডাক্তারি বা নিট পরীক্ষার জন্য যদি কেউ খবর পায় যে অমুক জায়গায় প্রশ্ন ফাঁস হয়েছে, কুড়ি তিরিশ লক্ষ টাকা যদি দিতে হয় সেও ভালো, কিন্তু প্রশ্ন কেনা চাই, উত্তর সঠিক লিখতে হবে। প্রাইমারির প্রশ্ন যদি ফাঁস হয়ে যায়, দশ লক্ষ টাকা লাগে লাগুক, কিন্তু পরীক্ষা ভালো দিতে হবে, প্রশ্ন চাই। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য যদি লাখ লাখ টাকা চাই, টাকা লাগে লাগুক, পরীক্ষা ভালো দিতে হবে। সেই সমস্ত প্রশ্নগুলো কেনার জন্য যদি আপনার আমার ছেলের বিবাহের টাকা নিতে হয় তাও সে হারাম নেবে, জমি বন্ধক দিতে হয় তাও দেবে, সুদে নিতে হয় তাও নেবে, যদি কারো রাখালগিরি কাজ করতে হয় তাও করবে। সেই টাকা নিয়ে, সেই সুদ নিয়ে, সেই ছেলে বিক্রয় করে টাকা নিয়ে প্রশ্ন কিনবে, অথচ সেই প্রশ্ন পরীক্ষা দেবে, সেই প্রশ্ন নিয়ে পরীক্ষা নেবে, পরীক্ষা দেবে। সামান্য কদিন দুনিয়াতে আরাম সুখের জন্য লাখ লাখ টাকা দিয়ে তারা প্রশ্ন কিনে পরীক্ষা দেবে সুখ পাওয়ার জন্য। আপনাদের বলবো ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং রাসূল জানিয়ে দিয়েছেন আপনাকে আমাকে তিনটে প্রশ্ন, তিনটে প্রশ্ন জানিয়ে দিয়েছেন। মান রব্বুকা, মান দিনুকা, মান নবিউকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, এই তিনটে প্রশ্ন জানিয়ে দেওয়া হয়েছে। এরপরেও কিন্তু মানুষ এই জানা প্রশ্নের উত্তর জানতে চায় না। জানা প্রশ্নের উত্তরের সঠিক উত্তর, জানা প্রশ্নের উত্তর সঠিক দিতে হবে কবরে, সেটা আপনি আমি জানি, অথচ এই প্রশ্নের উত্তর সংগ্রহ করার জন্য আমরা একটু ভাবি না। আমরা হতভাগা মুসলমান, কবরে গিয়ে কী উত্তর দেবেন, কবরে গিয়ে কী উত্তর দিয়ে আমরা সেই জান্নাতের আশাবাদী হব? আব্বা জানেরা, ভাইয়েরা, অনুরোধ রাখছি, আল্লাহর দেওয়া প্রশ্ন, রাসূলের দেওয়া প্রশ্নের উত্তর যদি আপনি আমি যথাযথ না করে যেতে পারি, সেই কঠিন কিয়ামতের দিনে আপনার আমার ভয়ঙ্কর জায়গা জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। পরকালকে একটু ভাবুন, সালাত পড়ুন, নামাজ পড়ুন, হারাম খাওয়া ছাড়ুন, মিথ্যা বলা ছাড়ুন, ছেলের বিয়েতে টাকা নেওয়া বন্ধ করুন, সুদ নেওয়া বন্ধ করুন। আপনাদের কাছে এই অনুরোধ রেখে আপনাদেরকে আবারও বলছি, আল্লাহর দেওয়া প্রশ্নকে আপনি চিনুন, আর দুনিয়াদারের প্রশ্ন থেকে আপনি অবশ্যই সঠিকভাবে আপনি সেই জায়গাতে যান, মানা করব না, কিন্তু আমি বলতে চাচ্ছি আল্লাহর প্রশ্ন, রাসূলের প্রশ্নকে মাথায় রেখে দুনিয়াতে চলুন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।